বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমার মায়ের নাকি ওই আমার হাতের মুরগির রেজালা সেই সাথে আটা রুটি দিয়ে খেতে খুব মন চাচ্ছে। তা আমি মা বলেছে আমাকে রান্না করতে, তা আমি রান্না করলাম। রান্না করার অবশ্যই রান্নার ভিডিওটা আপনাদেরকে শেয়ার করিনি, কারণ এটা আমার কেন জানি একটু ভালো লাগে নাই, তাই তো আজকে তো যদিও বা আমি আমার জন্য, আমি মায়ের জন্য রান্না করতে পেরে খুব ভালো লাগছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন মায়ের জন্য। তো আজকে আমি সেই রান্নাটা আপনাদেরকে অবশ্যই দেখাবো এবং আমি খাওয়ার আমি অবশ্যই ভাতের সাথে খাবো, সেটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা নতুন, আমার আদার্স অবশ্যই আমি কাজ করি, কিন্তু পাশাপাশি আপনাদের সাথে একটা বিনোদন শেয়ার করার ট্রাই করছি। অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমাকে একটা ভালো জায়গায় যাওয়ার জন্য সুযোগ করে দেবেন। Thank you so much. চলেন তাহলে আমি আপনাদেরকে আমার খাবারের মানটা কেমন হয়েছে, সত্য বলতে আমি অথেন্টিকটাই আমি শেয়ার করতে ট্রাই করব, একদম ডুপ্লিকেট কিছু বলবো না, বাট আমি আমার রান্না বলে যে আমি ভালো কিছু বলবো এমন না। Thank you. দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই গরুর মাংসকে হ্যাঁ কালো বোনার মতো করা। এটা হচ্ছে গরু মাংসের সাথে এই গার্লিক ফ্রাই, এটা হচ্ছে সেই গরু মাংসের মতো। আমি একটু নিয়ে ট্রাই করছি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। বিসমিল্লাহ। গরম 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 ভাতের সাথে এটা কিন্তু খুব টেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই মজা। আর সত্য বলতে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, সত্যি অসাধারণ। ভিডিওটা যাতে লং না হয়, আমি আমার রান্না মুরগিটি কেমন হয়েছে একটু দেখি। আমার খুব পছন্দ লেগ পিস, একটু আমি জুল নিচ্ছি। একটা পেঁয়াজ নিব, আমার পছন্দের রসুন, একটা আলু। এখান থেকে বিসমিল্লাহ বলে একটা আলু নিয়ে খেয়ে দেখি প্রথমে। আলু আমার খুব পছন্দ।
আপনারা একটু আমার মুখের এক্সপ্রেশনটা দেখেন। সত্য বলতে এমন মজা আমার রান্না, আমি বলছি এমন না, যদিও সবাই বলে আমার রান্না নাকি খুব মজা হয়, তবে আপনাদেরকে নিয়ে শেয়ার করে আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে খাওয়ার একটা ইচ্ছা আছে। ভবিষ্যতে যদি কখনো ভালো আমি ইউটিউবার হতে পারি তাহলে আপনাদেরকে অবশ্যই বিশাল বড় আয়োজন করে একটা আপনাকে রান্না করে খাওয়াবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি সেই তৌফিক আমাকে দেয়। তো বন্ধুগণ, পাশে থাকবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমার পাশে অবশ্যই অবশ্যই আপনারা থাকবেন যাতে আমি ভালো কিছু করতে পারি। Thank you so much. দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।